স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তীর হাত দিয়ে উদ্বোধন হলো আগরতলা তোলাকোনা গভর্নমেন্ট ডিগ্রি কলেজের একাডেমিক ভবনের। প্রায় ছিয়াশি লাখ টাকা ব্যয়ে দ্রুততার সঙ্গে ভবনটি তৈরি করা হয়েছে। শনিবার এই উপলক্ষে স্কুলে হয় অনুষ্ঠান। এদিন কলেজ চত্বরে একই সঙ্গে বরণ করা হয় নবীন বিদ্যার্থীদের। উপস্থিত ছিলেন বিধায়ক ছাড়াও উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তা অনিমেষ দেববর্মা, কলেজের অধ্যক্ষ ডক্টর রতন মজুমদার সহ অন্যান্যরা। এদিন অনুষ্ঠান ঘিরে পড়ুয়াদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। বিধায়ক এদিন বলেন, খয়েরপুর বিধানসভা কেন্দ্রের শিক্ষা ক্ষেত্রে বর্তমানে প্রায় একশো কোটি টাকার মতো কাজ চলছে। তিনি আরো কি কি বক্তব্য রেখেছেন শুনবো একবার।
তো আমাদের এখানেও সামনের একটা বিল্ডিং হবে বড়, সেটা প্রায় আশা করি পঞ্চান্ন কোটি টাকার মতো হবে। আমাদের এই এলাকায় প্রায় একশো কোটি টাকার মতো কাজ এখন শুধু শিক্ষাক্ষেত্রে চলছে, স্কুল এবং কলেজ মিলিয়ে। এছাড়া স্বাস্থ্য শিক্ষার পাশাপাশি সড়ক যোগাযোগ, পানীয় জল, সেচের জল, সেগুলো আছে, সেগুলো আলাদা সাবজেক্ট। তবে আজকে যে ফ্রেশার্স welcome হয়েছে, আমরা খুব খুশি, খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে। আশা করি ছেলেমেয়েরা, আজকের ছাত্র সমাজ দেশকে চিনবে, জানবে, মানুষকে ভালোবাসবে এবং তারা সুস্বাস্থ্যের অধিকারী হবে, জ্ঞানের অধিকারী হবে।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।